আমরা দীর্ঘ পনেরো বছর পরে অনুমতি ছাড়া কোরআনের অনুমতির জন্য যাওয়া লাগে না ঠিক না জানেন তো আপনারা শুনছেন তো যে এবার কোন অনুমতি অনুমতি লাগে না পনেরো বছর আগে যান বিগত পতিত জালেম সৈরাচার সরকার আসার আগে দু হাজার ছয়ের আগে যান তখনও মাহফিলগুলোতে কোনো কোনো সিটিউনুর অনুমতির প্রয়োজন হতো না বরং আল্লামা সাইদি আহেমাহুল্লার মাহফিলে কখনো কখনো আমরা শুনতাম যে একশো চুয়াল্লিশ দ্বারা জারি হয়েছে তখন আল্লামা সাইদি আহমাহুল্লাহ বলতেন যে চলো কিসের চুয়াল্লিশ নুয়াল্লিশ আমি যাব উনি উঠেছেন একশো চুয়াল্লিশ ধারা ভেঙ্গে একাধিক জায়গায় উনি মাহফিল করেছেন পুলিশ ছিল কিন্তু জনতার বাদ ভাঙ্গা জোয়ার দেখে তারা রাস্তায় অসহায়ের মতো দাঁড়িয়েছিল মাহফিল হয়ে গিয়েছে একটা মাহফিল বক্তাকে অ্যারেস্ট করা হয় নাই বক্তার সম্মুখ থেকে মাইক টেনে নিয়ে যাওয়া হয় নাই কিন্তু গত পনেরো বছরে আমরা দেখেছি বক্তার সামনে থেকে মাইক টেনে নিয়ে গেছে এমন ঘটনাও ঘটেছে আমাদের প্রিয় ভাই রফিকুল ইসলাম মাদানি চেনেন না হ্যাঁ ছোট মরিচ তেজ অনেক বেশি বডি যা আছে পুরাটাই কলিজা আল্লাহ তার সাহস হিম্ম বাড়ি দেখ বলেন আমি আমরা দেখেছিলাম যে ভাই এক মাহফিলে বলছে পুলিশ কে যে আমি তো দোয়াটা করি পুলিশ দোয়াটা করতে দেয় নাই মাইকটা ধাক্কায় ফেলাই দিছে এ ভিডিওটা আপনারা কি দেখেছিলেন এই যে চিৎকার শোনেন সবা অনেকেই দেখেছে মাহফিল করতে হলে মাহফিল কমিটি দৌড়াতে দৌড়াতে টি সিটিওনের কাছে ওসির কাছে নেতার কাছে খেতার কাছে পায়ের জুতার তলা ক্ষয় হওয়ার উপক্রম তারপরে অনুমতি মিলতো এক ডজন শর্ত নাকি হ্যাঁ লিখিত শর্ত সাহেবের কাছে ওরা কম ভোজ করে রেখে দিছে গেলে দিত এটা করা যাবে না ওইটা করা যাবে না এই করতে হবে ওই করতে হবে আপনারা যারা ভাড়া বাড়িতে থাকেন তারা ভাড়া বাড়িতে উঠতে যদি লিখিত কাগজ থাকে অনেক শর্ত থাকে রাতের এগারোটার ভিতরে ঢুকতে হবে বেশি লোক থাকা যাবে না আমার ভাড়া বাসায় অবৈধ কাজ করা যাবে না দশ তারিখের ভিতরে ভাড়া আদায় করতে হবে গ্যাস বিল কারেন্ট বিল আপনাকে দিতে হবে সব শর্ত মান্যা ভাড়াটিয়া ভাড়া থাকে তারা বাংলাদেশের মানুষকে ভাড়াটিয়া বানিয়ে ছেড়ে দিয়েছিল আমাদেরকে বারো তেরো শর্ত তারপরে সিগনেচার করো শর্ত লঙ্ঘন করলে কিন্তু থানায় আবার ডাইকে আনমু ঢুকাই দেবো চৈধ শিকের ভিতরে তারপরে আবার বলতো ওম খুজুর ও আনা যাবে আমার প্রিয় ভাইয়েরা আমরা এই দেশে ঘর জামাই হয়ে গেছিলাম শ্বশুর বাড়ির ঘর জামাইয়ের মতো ওদের করুণার উপর নির্ভর করতে হয়েছে তার আল্লাহর কোরআনের কণ্ঠকে চেপে ধরেছে আলেমদের কণ্ঠকে চেপে ধরেছে কথায় কথায় আলেমদেরকে জেলে নিয়েছে এসে করেছে পাসিমে সাপলা চত্বরে আলেমদের রক্তে রাস্তা রঞ্জিত করেছে আল্লামা সাইদি রাহেমাহুল্লার মতো বিশ্ববিখ্যাত মুফাসসির কি 13 বছর জেলখানার অন্ধকার কারা প্রকোষ্ঠে ওনাকে থাকতে বাধ্য করেছে শেষ পর্যন্ত চিকিৎসার নামে ওনাকে পয়জনিং করে তারা হত্যা করেছে আল্লামা সাইদির মৃত্যুটা মৃত্যু ছিল না সন্তানদেরকে তার মৃত্যুর দেখা করতে দেয়নি অথচ যখন হাসপাতালে আনে উনার নম্বর সন্তান নাসিম ভাই উনি ঢাকায় ছিলেন শামীম ভাই আমেরিকায় ছিলেন মাসুদ সাইদি ভাই টাকার বাহিরে ছিলেন ছোট যেটা আছে চতুর্থ নাম্বার সন্তান উনার নাসিম ভাই হাসপাতালে গেছে দেখা করতে দেয়নি সকাল থেকে বাইরে বসে রাখছে মরার ভরে ডাকছে আবার আয়সা সাইয়া যান উনি যখন গাড়ি থেকে নেমেছে তখন কি উনার মুখ গোমরা ছিল না হাসি মুখ ছিল এই ভিডিও কি আপনারা দেখেননি নেমে উনি কত সুন্দর করে সালাম দিয়ে জিজ্ঞাসা করছে আপনারা কেমন আছেন আচ্ছা এই চেহারা দেখি কি উনাকে হার্টের রুগী মনে হয়েছে আমাদের তো জ্বর উঠলে আমাদের চেহারা হাসি আসে না আর উনি নাকি স্ট্রোক করছে উনাকে হার্টের রুগী বানাই আনছে আমার প্রিয় ভাইরা আল্লাহর কোরআনের কণ্ঠকে যারা চেপে ধরেছে আলেমদেরকে বেজ্জতি করেছে আমাদেরকে ভাড়াটিয়া বানায় রাখছে তাদের অনুমতি ছাড়া মাহফিল করতে দেয়নি আল্লাহ তালা শেষ পর্যন্ত তাদেরকে দেশ ছাড়তে বাধ্য করেছে রান্না করা খাবার খেয়ে পালাতে পারেনি এটা আল্লাহর ওয়াদা আল্লাহর নিশ্চয় জালেমরা কখনো সফল হবে না আপনারা বলুন তো জমিনের মালিক কে কোরআন কার কথা তো আলেমরা কার কথা বলে তো আল্লাহর কোরআনের কথা আল্লাহর জমিনে বলবে তোদের অনুমতি কেন নিতে হবে কিন্তু আমাদেরকে তারা বাধ্য করেছিল আমরা অসহায় হয়ে গিয়েছিলাম আমরা চোখের পানি সেরে দিয়ে আল্লাহকে বলেছি আল্লাহ এ জালেমের থেকে আমাদের তুমি রক্ষা করো আমাদের চোখের প্রাণী বৃথা যায় নাই চোখের পানি বৃথা যায় নাই চোখের পানি বৃথা যায় নাই এমনভাবে বাধ্য হয়েছে এইভাবেই রাজা লক্ষণ সেনের পরে শত পাঁচ বছরের ইতিহাস বাংলাদেশ ব্রিটিশ পিরিয়ডের আগে ব্রিটিশ পিরিয়ডের পরে পাকিস্তান আমল বাংলাদেশ আমল আটশো পাঁচ বছরের ভিতরে কোন রাষ্ট্রপ্রধান দেশ ছেড়ে পালাইছে আর ইতিহাসে নাই রাজা লক্ষণ সেন পালাইছিল ও রাজ দরবারের পিছন দিয়ে আমরা মাঝে মাঝে রাগ কইরা মিছিল করতাম খোলা মিছিল করতো সসমালা ববুজান বাংলা সারি বারশ জান আমাদের মিছিল যে কবুল হয়ে যাবে এটা আমরা বুঝি নাই এইভাবে যে আল্লাহ কবুল করে ফেলবে যে হিন্দি এই যাওয়া লাগবে এটা আমরা বুঝি নাই কিন্তু যেতে বাধ্য হয়েছে এই কথাগুলো এই জন্য শুরুতে বলছি অন্তরীপ গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন সরকার এটা চিরকাল সরকার নয় এটা দু বছর এক বছর থাকবে এরপর একটা নির্বাচন দিয়ে তারাও সরে যাবে কি সরে যাবে না অলরেডি নির্বাচনী প্রক্রিয়া শুরু হওয়ার পথে এক দু বছরের ব্যবধানে আরেকটি সরকার আসবে আমরা ওই সরকারকে শিখাতে চাই বুঝাতে চাই জ্ঞান দিতে চাই দীক্ষা দিতে চাই চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই তোমরা ওদের মতো জালেম হয়েও না সামনে যারা আসবে কোরআনের কণ্ঠকে চেপে ধরো না যদি ধরো তোমাদের পরিণতি তাদের মতোই হবে আল্লাহ জালেমদেরকে পছন্দ করেন না আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা বলতে যারা বাধা দেয় তাদের মতো জালেম আর কেউ হতে পারে না যে আল্লাহ আমাদেরকে পনেরো বছর পরে নিশ্চিন্তে নির্বিঘ্নে নিঃসংকোচে নিদ্ধি দেন কোরআনের কথা কোরআনের মাঠে বলার জন্য পরিবেশটা উন্মুক্ত করে দিলেন আজকেরই চমৎকার মাহাপের আয়োজন হল কোরআনের কথা বলার মতো শোনার মতো আমাদেরকে যে আল্লাহ কোরআন মুখী হৃদয় দিলেন আমরা আলোচনা শুরুতেই মন প্রাণ উজাড় করে অন্তরের সপ্তকোণ শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে আমাদের সে আল্লাহ আল্লাহ তালাকে শুক্রিয়া জানাই কৃতজ্ঞতা জানাই সবাই মিলে জোরে জোরে একবার কালিমা তো শুকর ফরি আলহামদুলিল্লাহ প্রিয় দিনী ভাইরা আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সুরাতুল মেনুনের প্রথম পাঁচটি আয়াতে ক্যারিমা তিল করেছি প্রিয় নবীজি সাল্লাহ পবিত্র মুখনুসৃত এখানা ছোট্ট হাদিসে নববি পাঠ করেছি আল্লাহ তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনসা আল্লাহ সুরাল প্রথম আয়াতগুলোতে আল্লাহ মোমেনদের সাতটি বৈশিষ্ট্যের কথা বলেছেন মোমেনদের সাতটি চারিত্রিক বৈশিষ্ট্যের আলোচনা করেছেন যে বৈশিষ্ট্যগুলো থাকলে আল্লাহ তালা সুরাল মিনুনের এগারো নম্বর আয়াতে তাদেরকে জান্নাতুল ফিরদাউস দেয়ার ঘোষণা দিয়েছেন সোভান আল্লাহ আমরা সবাই কি জান্নাতে যেতে চাই একটু আওয়াজ করে বলেন যেতে চাই হ্যাঁ জান্নাতে যেতে চাইবেন না শুধু জান্নাতের জন্য দরখাস্ত করবেন জান্নাতের মালিকের কাছে বলবেন যে আল্লাহ তুমি মেহরবানি করে আমাকে জান্নাত দিও প্রিয় নবীজি বলেছেন মনসাল জন্নত সলা সমর কয়লাতিল জান্নাতু আল্লাহ্মা দেখিলোহুল জেন্নাব যে ব্যক্তি আল্লাহর কাছে তিনবার জান্নাত চাইবে আল্লাহ নিউজটা জান্নাতের কাছে পৌঁছায়া দেন এবং জান্নাতকে আল্লাহ কথা বলার মতো ক্ষমতাও দেন জান্নাত তখন বলে আল্লাহ সে যেহেতু আমার মাঝে আসতে চায় আমি জান্নাতো তোমার কাছে অনুরোধ করি তুমি তোমার এই বান্দাটাকে জান্নাত দিয়ে দাও ও মান ইসতাজর মিনান নারিসালা জামরাতিন কালতিন নার আল্লাহুম্মা জিরুহু মিনান্না নার প্রিয় নবীজি এবারে বলছেন যখন কোনো ব্যক্তি জাহান্নাম থেকে আল্লাহর কাছে তিনবার ফানা চায় পরিত্রাণ চায় তখন আল্লাহ মেসেজটা জাহান্নামের কানে পৌঁছিয়ে দেন জাহান্নামকে কথা বলার ক্ষমতা দেন জাহান্নাম তখন বলে আল্লাহ লোকটা যেহেতু জাহান্নাম থেকে পরিত্রাণ চায় আমি জাহান্নামও বলি তুমি জাহান্নাম থেকে তাকে মুক্ত করে দাও এজন্য আমরা দোয়া করি মাজির নি বলেন না বলেন মাজির নি হ্যাঁ আল্লাহমা কওয়ালিক বিভিন্ন ভাবে আমরা আল্লাহর কাছে জান্নাত চাই এবার বলুন তো জান্নাত কি চাইলে পাওয়া যায় কিরে ভাই কথা কয় না কেন ভাইয়েরা জবাব কিছু দিয়েন জান্নাত কি চাইলে পাওয়া যায় চাইলে যদি পাওয়া যেত হিন্দুরাও জান্নাত পেতো কারণ জান্নাতে যাওয়ার শখ হিন্দুদেরও আছে আপনাদের বরুরা এটা বড়ুরা তো নাকি লাকসাম আপনাদের এই বিজরা বাজার তো কাছে কোথায় ওইটা পড়ছে ওইটাও কি লাগসাম আচ্ছা আমি ওইটা কনফিউজ ছিলাম আমার বরুরা মনে করছিলাম তো বিজরা বাজারে গেলে দেখবেন যে হিন্দু দোকানদার আছে আছে না কোনো কোনো হিন্দু দোকানদারকে দেখবেন তার দোকানে মরা বাবার ছবিটা টানায়া রেখে ছবির মাঝে নিচে লিখে দেয় স্বর্গীয় সতেন্দ্র নারায়ণ দাস স্বর্গীয় শ্যামল বাবু আচ্ছা এরকম লেখা কি আপনারা দেখেছেন কেউ স্বর্গীয় মানে কি বেহেস্তি দেখছেন কত শখ আচ্ছা আপনাদের যাদের বাবা দাদা মারা গেছে নামের আগে বেহেস্তি লিখছেন কোনোদিন আপনি এত সাহস নাই হেবে যে সাহস যে কথা বেহেস্ত একই কথা বলে জান্নাত বলে জান্ন সংস্কৃতিতে বলে স্বর্গ বাংলায় বলে বাগান ইংরেজিতে বলে হেবে আবু বকর জান্নাতই হযরতমর বেহেস্তি দুইজন কি দুই দেশে একই কথা কেউ বলে বউ কেউ বলে বধু কেউ বলে লাউ কেউ বলে কধু কেউ বলে আনন্দ কেউ বলে ফুর্তি কেউ বলে ভাস্কর্য আমরা বলি সেটাই হলো মূর্তি এজন্য তারা যখন ভাস্কর্য বসাইতে শুরু করছে আমরা তখন বাধা দিয়েছি বক্তৃতা দিয়েছি আমরা বলেছি শাহজালালের বাংলাকে তোমরা মূর্তির বাংলা বানাইও না বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা অনেকেরই আছে আমরাও তাকে শ্রদ্ধা করি আমরাও তাকে একজন মুসলমান হিসাবে ভালোবাসি তাই বলে তার ছবি মাদ্রাসার দেয়ালের মাঝে টানাতে বাধ্য করো না তার বড় বড় মূর্তি রাস্তার মোড়ে বানায় না নেতাদের মূর্তি বানায়া বাংলাদেশকে মূর্তির শহর মূর্তির দেশে রূপান্তরিত করো হাদিসে আছে যেখানে ছবি টানানো থাকে সেখানে রহমতের ফেরেশতা আসে না দেশটাকে রহমত শূন্য করোনা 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 তারা আমাদের কথা শোনেনি উল্টা তারা আলেমদেরকে কথা বলার কারণে অ্যারেস্ট করেছে জেলে দিয়েছে আমার প্রিয় ভাইরা আমাদের কথার বাহিরে গিয়ে তারা বিভিন্ন জায়গায় বড় বড় মূর্তি বানিয়েছিল এক একটা ভাস্কর্যের নামে মূর্তির পিছনে খরচ হয়েছে রাষ্ট্রের কোটি কোটি টাকা মানুষের মাথার উপরে চাপিয়ে দিয়েছে বঙ্গবন্ধু এবং প্রধানমন্ত্রী ছবি টানাতে বাধ্য করেছে এই যে আমাদের প্রিন্সিপাল হজোর আমার ডান পাশে বসা বিজরা মাদ্রাসা আপনাদের বাড়ির পাশেই তো আপনারা ওনাদের মাদ্রাসায় গেলে দেখতেন যে প্রিন্সিপালের মাথার উপরে দুপাশে ছবি ঝুলানো যখন সর্বপ্রথম আইন হল আমি একটা কামেল মাদ্রাসার মহাদিস অফিস রুমে ঢুকে দেখি প্রিন্সিপালের মাথার উপরে দুটি ছবি আমি আফসুস করে প্রিন্সিপাল হুজুরকে বললাম হুজুর আজ থেকে আপনার রুমে আর দোয়া কবুল হবে না হাদিশ হাসিন আলিল্লাহ হিমেলাই কেতান সাইয়া ইনফিল আরদীয় আল্লাহুগু নিবিন উমসাল্লাম মানুষ যখন সালাম পরে দুরুদ পরে প্রিয়নবিজি সাল্লাল্লাহ আলাই ইহুসাল্লাম বলেন তাদের দরুদ সালাম পৌঁছানোর জন্য রাসূলের রজা রাসূলের কবরেব আল্লাহ শঙ্কর ফেরেশতা তামাম দুনিয়াতে ডিউটি দিয়ে রেখেছেন আপনি দুরুদ পড়বেন ফেরেশতা দুরুদ নিয়ে মদিনায় পৌঁছিয়ে দেয় কিন্তু যেই ঘরে ওখানে রহমতের প্রবেশ আর করবে না দোয়া কবুল হবে কেমনে। প্রিন্সিপাল হজুর বললেন যে এটা আইন হইছে কিছু করার নাই দোয়া কবুল হইল কিছু করার নাই না হইল কিছু করার নাই আইন হইছে যারা আইন বানিয়ায় ছবি টানাইতে বাধ্য করেছ রাস্তার মোড়ে মোড়ে বড় বড় ভাস্কর্যের নামে মূর্তি বানাইছ জোর করে সম্মান আদায় করা যায় না তার প্রমাণ পাশিয়া দেখেছ গলায় রশি নিয়ে, তারপরে মাটিতে ফেলে দেওয়া হয়েছে মূর্তিগুলোকে আমার প্রিয় ভাইরা শুধুমাত্র কি গলায় রশি লাগাইয়া মাটিতে ফেলছে বেশি কিছু কি কইলাম না আর আপনারা ভিডিও গুলো দেখেছেন যদি যদি সেদিন আমি বাংলাদেশে ছিলাম না এজন্য সামনে যদি ওরা আজকে পঞ্চাশ বছর পরে ক্ষমতায় আসে আর পয়সা থাকি আমারও ধরতে পারবো না কারণ ওই দিন আমি আমেরিকায় ছিলাম রাস্তায় ছিলাম আমি আমেরিকায় যাচ্ছিলাম তার গিয়ে নামলাম নেমে শুনি উনি পালাইছে পরে ভিডিওতে দেখেছি কিভাবে মাথায় উঠে কি করতেছে সম্মানকে জোর করে আদায় করা যায় প্রমাণ হয়ে গেছে কিনা বাংলার মুসলমান মূর্তির পক্ষে না শাহজালালের বাংলায় মূর্তির ঠাই হবে না বরং বাকি যে মূর্তিগুলো আছে সেগুলো ভাঙ্গা হবে ইনশাল্লাহ ডক্টর মোহাম্মদ ইউনুসকে এক সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে স্যার বঙ্গবন্ধুকে দেশের মানুষ তো ভালোবাসে তিনি তো আমাদের লিডার স্বাধীনতা স্থপতি ওনার ভাস্কর্যগুলো এভাবে গলায় রশি লাগাইয়া এরপরে মাথায় উঠতে আবার কি কাম করতেছে এগুলো কেন করা হলো এ বিষয়ে আপনার বক্তব্য কি আপনি তো এখন সরকার প্রধান উনি চমৎকার একটি উত্তর দিলেন উনি বলছেন যে এই বিষয়ে আমারে প্রশ্ন করেন কেন ও বেডার মাইয়া জি গান যে পাবলিক উনার মাইয়ার উপরে এত খেফা বাবারে পর্যন্ত মারি শোয়া দিছে তাহলে মাইয়া এমন আচরণ করছে পাবলিক বাবারে ওসারে না এটা কি সুসন্তান না কুসন্তান সুসন্তান না কুসন্তান যে মরা বাবার গলায় রশি লাগাচ্ছে মানুষ এটা দেখে আমাদের কষ্ট লেগেছে পার্সোনালি আমারও খুব বেশি ভালো লাগছে তা না কারণ মরা মানুষ আর এই লোকটারে কিভাবে কি করতেছে পোলা পান শুধু পোলা পান না এক বড় বেডারে দেখি বেডা লুঙ্গি তুইলা কি করতেছে এই জন্য আপনারা যারা এই সমস্ত আকাম করছেন বেশি বাড়াবাড়ি করছেন এখান থেকে শিক্ষা নেয়ার কিছু আছে না নাই শিক্ষা নিয়েন নিয়েন শিক্ষা নিয়েন আমার বন্ধু বলছিলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতায়ে কারীমাগুলো নাজিল যখন হলো নাজিল হওয়ার পরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল ফেরদাউসের খবর দিলেন এই জান্নাতুল ফেরদাউসে আমরা যেতে চাই কিন্তু যাওয়া সহজ নাম হিন্দু মিয়া বাবার নামের আগে স্বর্গীয় লিখে বসে আছে কিন্তু কোন হিন্দু কি জান্নাতে গেছে স্বর্গে গেছে যাওয়ার সম্ভাবনা আছেনি কিন্তু লেখছে তো শখ তো আছে তো আপনারা যারা আমার সামনে তারাও তো জান্নাতে যাওয়ার শখ আছে আছে না আরে আপনারা তো ভালো মানুষ এখানে মদখোর গাঁজাখোর কয়জন আছে নাই আলহামদুলিল্লাহ রাতের দশটা পার হয়ে গেছে রাতে দশটা বাজে খোর আর মদ খোর মা বইসা থাকবে এত সৌভাগ্য আপনারা তো জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখছেন করছেন কিন্তু আমাদের দেশে যারা মদ খায় গাঁজা খায় বিড়ি টানে দাড়ি কামায় বউ পর্দা করে না জেনা করে এমন লোকের কাছে আপনি জিজ্ঞাসা করবেন যে কি ভাই জান্নাতে যাবেন না দেখবেন মুস্কি হাসি দিয়ে বলবে কি বলেন যাবো না মানি সবাই জান্নাতে যাওয়ার জন্য রেডি নামাজ রোজা নাই জুমার নামাজ পর্যন্ত পড়ে না তো দূরের কথা এমন কাটটা বেনামাজি খাইয়া পড়লো পশ্চিম দিকে পড়ে না কাই দক্ষিণ দিকে পড়ে ও বেঢারও জিগাবেন জান্নাতে যাবে কিনা হেও বলবে ইনশাল্লাহ রেডি আপনি জিজ্ঞাসা করবেন কেমনে যাইবা জুমার দিনও তো মসজিদে তোমারে পাই না হয়তো গানে গানে জবাব দেবে দোতরা কান্দেনিয়া বলবে আছেন আমার মুক্তার আছেন আমার ব্যারিস্টার শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার এমন গান আসেনি তাহলে শেষ বিচারের হাইকোর্টে আল্লাহ যখন বিচারক হবে তখন উনার নাকি ব্যারিস্টার আছে উকিল আছে মানে পীর বাবা পীর বাবার কাছে মুড়িদ হইয়া পীরেরে সেজদা মারে আল্লাহরে মারে না এমন মুড়িদ আছে না নাই অথচ সেজদার মালিক কে আর সেজদা দিল কারে ফিরের এবং ফিসায় বুজুর সেজদা দিয়ে এমন খুশি করতেছে যা চায় তা দে টাকা দে পয়সা দে হুজুর কইছে এটাই নিজের বউ দিয়া ফিরের ফা পর্যন্ত টিপাইয়া দেয় এমন মুড়িদ আছে পীর বাবা কইছে আমার সারা জান্নাতে যাবে না জাননাতে যাওয়ার কত আগ্রহ তাই নিজের জুবুতি মেয়ে দিয়া পীরের পাটি পায়া দেয় ফিরের জন্য ফানা হয়ে যায় ওই জীবিত থাকতে শুধু সেজ দেয় না মরার পরে ফিরের মাজারে যাইয়া ও মারে বেহেস্টে যাওয়ার শখ আচ্ছা আপনারা বলুন তো বেটা বেহেস্তে লাইনে আসেনি আপনার শখ হলো আপনি ঢাকায় যাবেন তাই এখান দিয়া বিজরা বাজার দিয়ে চলে গেলেন বিস্বরূর বিস্বরূর যাইয়া আপনি উঠলেন সিট আগের গাড়ি অথচ আপনার মনে মনে আছে আপনি কই যাবেন এই ভাইরা জোরে কর না কিছু হেয় মেয় না দিলে আগায় না তো আপনার মনে মনে চিন্তা হলো আপনি যাবেন ঢাকায় বাড়িতে বউ বাচ্চা পান সবারই কইছেন যে আমি কিন্তু ঢাকা যাইতেছি মানি টাকাও লইছেন যে ভাড়া দিতে হবে গাড়ির কাপড় সাপড় সব এভরিথিং ইজ রেডি সব কিছু ঠিক আছে কিন্তু যাইয়া উঠছেন কিসের গাড়িতে আচ্ছা যতই মনে থাক কি যাওয়া যাবে